আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার সবগুলি খরগোশ ভালো আছে। আজকে একটা কথা বলবো। আমার ওইখানে খরগোশ দেখতেছেন বাচ্চা দিবে। আমি আপনাদেরকে যে খরগোশের কথা বলতাম যে বাচ্চা দিবে বাচ্চা দিবে, ওইটা আজকে বাচ্চা দিবে। এখন দুপুর টাইম। আমি এই ভিডিওটা কিছুক্ষণ বড় হতে পারে, কতক্ষণ দয়া করে কেউ কিছু মনে করবেন না, কারণ যেহেতু বাচ্চা দিবে, আমি যেহেতু পুরো লাইভ দেখাবো, সেহেতু তো আমাকে ভিডিওটা করতে হবে। দুই করতেছে। তারপর আমি যা, এই যে দেখেন, এই যে দেখেন গাছটা, ওই যে দেখেন উপরে কি কামড়াকামড়ি করছে। আমি আপনাদেরকে ফুল মানে বলতে পারেন যে লাইভ আমি দেখাবো। আসেন, আমি কিছু খড় দিয়ে দিই খরগোশটাকে, কারণ যেহেতু বাচ্চা দিবে তাই তো সেহেতু আমাকে অনেক মানে ট্রিটমেন্ট করতে হইব। আর একে অনেকগুলি জিনিস দিব, মনে করেন যে এখানে এই খাঁচায় যে আমার যে বাচ্চাগুলি তোলা, আমি সব ডিটেলসে বলতেছি, আমার এই বাচ্চাগুলি কেমন আছে সব কিছু বলবো ইনশাল্লাহ। এখন আমি এই খাঁচার যে তুলা এইগুলি আমি দিয়ে দিব ওই খরগোশটাকে, যেন ওই ভালো করে বাচ্চাটা দিতে পারে। আস্তে আস্তে আমি এই খরগোশের কাছে আসুন, সমস্যা নাই। এই যে দেখুন আমার খরগোশটা, এই যে মুখে এখনো আপনার ঘাস লেগে আছে। আমি দেওয়ার সাথে সাথে দেখবেন এটা নিয়ে কামড়াকামড়ি করবে, যাতে ও গড়ে নিয়ে দিতে পারে ওর ঘরে। এই যে দেখেন, ওইটাকে অবশ্যই নিবে, যেহেতু আর বাচ্চা এখনো দেই নাই, দেখি হ্যাঁ এখনো বাচ্চা দেই নাই, বাচ্চা অতি শীঘ্রই দিবে। আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেখাতে পারবো ইনশাল্লাহ পুরো ভিডিওটা। আর এমনিতে আমার যে এখানে যে দুইটা খরগোশ, এই মাশাআল্লাহ সবগুলি খরগোশ না দোষ না দোষ আছে, ভালো আছে। আর এইগুলিও আমার সবগুলি খরগোশ ঠিক আছে আলহামদুলিল্লাহ। আর এটাকেও বিট করেছিলাম, একটা ভিডিওতে দেখাইছি, এটাকে বিট করে ফেলছি, হ্যাঁ এটাও ঠিক আছে। এটা হচ্ছে মেলটা, এটাকেও আমি বিট করাইছি, এটা আপনার বিক্রি করে দেবো। আর উপরে যে ওইটাকে বিক্রি করে দেবো। আর আমি দেখাবো আপনাদেরকে এই বাচ্চাগুলি কিছুক্ষণ পরে। এখন আমি দেখেন, এই যে দেখেন, বলছিলাম যে আপনাদেরকে, এই যে দেখুন, আশা করতেছি আপনারা দেখতে পাচ্ছেন। আমি ভিডিওটা একটু বন্ধ করবো, কারণ দেখাবো যে কিভাবে পুরো লাইভ দেখাবো যে কিভাবে বাচ্চা দিই। সবাই আমার সাথে থাকবেন। আমি আছি এখন বারিন্দাত, দেখবো। আমি এইদিকে পর্দা ফালাই দিছি, কারণ যাতে আমি যেন ভালোভাবে দেখতে পারি, আপনাদেরকে দেখাতে পারি। এই যে ফাঁক, এই ফাঁক দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। গাইস দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই যে দেখুন কিভাবে কামড়াকামড়ি করছে, এখান থেকে ভালোভাবে দেখাচ্ছি, দেখাতে পাচ্ছি না, দাঁড়ান আমি কেমন, এই যে দেখেন, এই যে দেখুন গাইস, একটি সমস্যা হয়েছে। আমি এখনই এখন আমি খরগোশটাকে তোলা দিয়ে দিছি।
আমি কিছুক্ষণ দেখাবো, তারপর আমি আবার কিছুক্ষণ বন্ধ করে আমি যে সময় বাচ্চা দিবে খরগোশটা ওই সময় আপনাদেরকে ইনশাল্লাহ আবার দেখাবো। সবাই দোয়া করবেন যেন অতি শীঘ্রই বাচ্চাটা দেই। ও লোম ছিঁড়ার চেষ্টা করতেছে, কারণ ওই আমার এখানে প্রথমবার বাচ্চা দিতেছে, তাই লোমটা ও ছিঁড়তে পারতেছে না। আমার যে ওই খরগোশের যে একটা সমস্যা ছিল যে ও বাচ্চা দেওয়ার পর ও খাওয়াইতো না, তারপর দেখাশোনা করতো না, ওই সমস্যাটা ওইটাই এটার সাথে হইতেছে, ফেস করতেছি আমি। যে ও যে বাচ্চা দিছিল প্রথম দুই দিন আমাকে ধরে রাখা হইতেছে, প্রথম দুই দিন আমাকে ওর সব ট্রিটমেন্ট করতে হয়েছে। পরের থেকে আপনার ও নিজে নিজেই লোম ছিঁড়ছে, নিজেই নিজের শরীরে লোম ছিঁড়ছে, তারপর আবার নিজেই ওর বাচ্চাকে খাওয়াইছে। আমি মাত্র 2 দিন এর ট্রিটমেন্ট দেখাশোনা করছিলাম। দেখুন আলহামদুলিল্লাহ আমার সবগুলি খরগোশ ঠিক আছে। এবং আমার কাছে আজকে অনেকগুলি খুশির খবর আছে, আমি আপনাদেরকে দেখাবো। আমি আমাদের বাড়ি দিয়ে যাচ্ছিল একটা লোক অনেকগুলি জিনিস নিয়ে, আমি দেখাবো আপনাদেরকে সেই জিনিসগুলি। অনেক কিউট কিউট বাচ্চা, আমি আপনাদেরকে দেখাবো। আমি দেখাই এটা এর ভিতরে এটা দেখি বাচ্চা দেয় কিনা। এই যে দেখুন, আমি মাত্র ওই পানির যে পট এটা নিয়ে এসেছি, তারপর ফিট নিয়ে আসছি, যে লেয়ার লেয়ার, না না এটা হচ্ছে আপনার সোনালি স্টেটার, এবং এটার সাথে আমি গ্লুকোজ মিশাইছি পানিটার সাথে। এই যে দেখুন নিয়ে আসছি। এই যে দেখুন অনেক কিউট কিউট কিছু বাচ্চা আমি কিনছি। এই যে এইখানে যে এই বাচ্চাটা দেখতেছেন, এটা হয়েছে গিয়ে শিরা আপনার যে টায়ার যে একটা নামে মুরগি আছে, ওই মুরগির বাচ্চা এটা। তারপর এটা হচ্ছে যে আপনার দেশীয় না ফার্মের মুরগিও না, এটা হচ্ছে আপনার কক মুরগি, যে প্রচুর পরিমাণে ডিম দেয় এই মুরগি। তারপর এখানে আরেকটা আছে, এই যে হাঁস, যে দেশি যে হাঁসগুলি, ওই হাঁসের বাচ্চা। হাঁসের বাচ্চা সম্ভবত চারটা, হ্যাঁ চারটা হাঁস, তিনটা হচ্ছে আপনার ওই টায়ার মুরগি, আর দুইটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা 11টা হচ্ছে আপনার এই যে কক মুরগির বাচ্চা। আমি আপনাদেরকে পরবর্তী আরেকটা ভিডিওতে আমি দেখাবো। এখন আমি খরগোশটা দেখাই আপনাদেরকে। আপনার খরগোশের প্রতি অনেক ইন্টারেস্ট, আমি খরগোশটা দেখাবো। দেখুন আমি খরগোশকে কিছু সুতি কাপড় দিছি যাতে বাচ্চা দেয়, কিন্তু সে নেটটাকেই কামড়াচ্ছে বারবারে, এখনো বলতে পারতেছি না। দেখেন বাচ্চা দিবে আজকে, এটা শিওর, হ্যাঁ 100% শিওর। কিছুক্ষণের মধ্যে বাচ্চা দিতে পারে।
দেখেন এখন এখন খরগোশটা লোম ছিঁড়ছে। দেখা যাক আর কিছুক্ষণ পরে বাচ্চা দেয়। এখন বাজে সন্ধ্যা 5টা। আমি আসলাম দেখতে, এখন বাচ্চা দিবে সম্ভবত।